ওনাকে অ্যাকচুয়ালি সেট আপ বল করা একটু ডিফিকাল্ট ছিল, উনি পিছনেও খেলতেছিল, সামনে খেলতেছিল। তো চিন্তা করছিলাম যে একটা প্ল্যান করে ওনাকে হয়তো ব্লাফ দিতে পারবো, ওয়াইড ইয়র্কার সেট আপ করে ওনাকে হয়তো বাই ইয়র্কার মারা যাবে, বাট ওই প্ল্যানটাই আসলে সাকসেস হয়েছে। বাট আমি লাস্ট পর্যন্ত ওনাকে দেখতেছিলাম। আমি শুধু আমার লাইন লেন্থে ফোকাস করেছিলাম। শুরুতে বলটা একটু গ্রিপ হচ্ছিলো, তো একটু ডিফিকাল্ট ছিল ব্যাটসম্যানের জন্য মারা শুরুতে। তো চেষ্টা করেছি এক জায়গায় বোলিং করে যাব, যদি ব্যাটসম্যান কিছু করতে চাই তখন চেঞ্জ আপ করবো। আমি চাচ্ছিলাম যে লাস্ট ওভারে বা 10-15 রান থাকে আমার হাতে, যদি আমি লাস্ট ওভার করি তাহলে আমার মানে কনফিডেন্ট আছে যে আমি বের করে আনতে পারবো ওখান থেকে। বাট চেষ্টা করেছি আমরা। হ্যাঁ, অবশ্যই সেট ব্যাটসম্যানদের ক্যাচটা মিস করাটা আসলে এটা আসলে ম্যাচে কামব্যাক করা ডিফিকাল্ট। বাট অন্য বোলাররা যেভাবে বল করেছে মানে ওদেরকেও thanks দিতে হয়। বাট অল টুগেদার আমরা ভালো ফিনিশ করতে পারি। তখন হয়তো বোলারদের ওই যে নো বলগুলো চেক করার জন্য হয়তো বারবার বলতেছিল, বক্সের যে নো বলটা হয় বা রাতে অ্যাকচুয়ালি ফিল্ডিং করা একটু ডিফিকাল্ট দিনের চাইতে। রাতে একটু ডিউ থাকে, বল ভিজা থাকে, প্রেশার মোমেন্টে গ্রাউন্ডটাও ভিজা থাকে, তো এটা ডিফিকাল্ট আর কি। বাট চেষ্টা করেছে সবাই ভালো, অনেকগুলো ক্যাচ ভালো ধরেছে। পেমেন্ট নিয়ে আমাদের কোনো এখন সমস্যা, আমাদের যতটুকু দেওয়া 40% টুর্নামেন্টের প্রথমে মানে আমাদের দিয়ে ফেলছে।